আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আলহাজ্ব বাকি মীর ইট ভাটায়। কিভাবে ইট বাইর হচ্ছে, কিভাবে সাজাচ্ছে, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখাবো। চলে আসো, এ পর্যায়ে দেখাবো। দর্শক দেখতে থাকুন, এখানে কিন্তু পোড়াইনে ইট, এক নম্বর ইট, এত সুন্দর ইটের সাইজ কোয়ালিটি সম্পূর্ণ ভালো। যাদের ইটের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আলহাজ্ব বাকি মীর ইট ভাটায়। দেখেন ইট, ইটের নাম্বারটা আমি বলে দিচ্ছি, এম এস বি কোয়ালিফুল ইট, সব তিনটে ভাটারছে। এই ইটের সাইজটা কিন্তু একটু বড়। তারপরে এই ইটের রেট কিন্তু নয় হাজার পাঁচশত টাকা। ইটের কামালগুলি দেখাও দর্শক। এভাবেই কিন্তু সোনালী টিভি সর্ব এলাকার খোঁজখবর সব কিছু কিন্তু ভিডিওর মাধ্যমে দেখায়। এখানে শ্রমিক ভাইরা দেখেন কত সুন্দর করে কাজ শেষে কিন্তু তারা রেস্টে রয়েছে। এ পর্যায়ে দু একটি কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করবো বিফল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমি জানি যে আলহাজ্ব বাকি মীর ইট ভাটার আপনি তো মিস্ত্রি, সাদাই মিস্ত্রি।
হ্যাঁ ভাই,
এই যে ভাই, ইট রেটটা কত টাকা বিক্রি করতেছে বাটারে?
সাড়ে নয় হাজার টাকা ভাই।
সাড়ে নয় হাজার।
হ্যাঁ, আমার বেতন ভাই পনেরো হাজার।
আপনার বেতন কত ভাই? যাই হোক, আপনি তো মিস্ত্রি, আপনার মিস্ত্রি কয়জন লাগে ভাই?
হ্যাঁ মিস্ত্রি, আমাদের মিস্ত্রি চারজন লাগে ভাই।
চারজন।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ ভাইকে। এ পর্যায়ে এখানে আর এক জন রয়েছে, হাফিজুর রহমান। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো কাঁচার হলো ট্যান্ডেল।
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, এতে আপনার লেবার কতটি খাটে এখানে?
আমাদের লিভার খাটে বিশটে,
বিশটে। এখানে পারিশ্রমিক দিন কত টাকা হাজির আসে অনুমান?
হাজিরা পাঁচশো, ছয়শো, সাড়ে চারশো কাম বুঝে
এরকম এরকম গড় গড়ে কি পাঁচশো থাকে ভাই?
গড়ে ভাই পাঁচশো থাকে।
অসংখ্য ধন্যবাদ ভাইকে। আসলে পরিশ্রম কখনো বেথা যায় না, এটাই বাস্তব কথা। দেখেন আলহাজ্ব বাকি মীর ইটভাটার শ্রমিক ভাইরা কত সুন্দর কাজ করে, তারপরে কিন্তু খাওয়ার টাইম, রেস্টের টাইম। এখানে কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো আছি।
যে দিনকাল ভালো কাটছে তো?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কাজটা কি কতদিন চলবে আর?
এ তাও চার মাস।
চার মাস। এই কাজের শেষে আপনারা কোথায় যান? ধান কাটতে সিলেটে যান নাকি?
হ্যাঁ হ্যাঁ, ধান। জি।
অসংখ্য ধন্যবাদ ভাইকে। ভিতরে ঢুকুন এইভাবে। দর্শক, এভাবেই কিন্তু সর্বদাই কৃষকের পাশে থেকে আমি ভিডিও আপলোড করি। তারপরেও কিন্তু সর্বদাই শ্রমিক ভাইরা, আমরা নিজেও একজন শ্রমিক, নিজেও একজন কৃষক, এই উপলক্ষে কিন্তু আমি ভিডিওটা আজকে আপলোড করছি। তো চলে আসো, আজকে দেখাবো সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাবো কখন কি হয়, সব আপডেট পাবো। এ পাশে দেখেন এক নম্বর পিকেট, অর্থাৎ এক নম্বর পিকেট নয় হাজার পাঁচশত টাকা দাম। এই পিকেট যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আলহাজ্ব বাকি মীর ইটভাটায়। তো চলে আসো ভিতরে কিভাবে মালটা সাজায় সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখা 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 তুই। এভাবেই কিন্তু আজকে চলে আসলাম আলহাজ্ব বাকি মীর ইটভাটায়, ভিতরে কিভাবে মাল সাজায় সম্পূর্ণ সোনালী টিভির মাধ্যমে কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি। এ পর্যায়ে দেখেন যে মালগুলি কিভাবে সাজাচ্ছে। আসলে মালের সাইজটা কিন্তু এই দুলার ইউনিয়ন তিনটে ভাটার চেয়ে কিন্তু এক সাইজ বড় এই মালটা। মালটা কত সুন্দর সাজাচ্ছে। তারপরে দেখেন মালটা একদম শুকনো টাটকা। এই মাল কিন্তু বের হলে এক নম্বর প্রতিটা ইটই কিন্তু তিন পাওয়াই যায় না, দুইও খুব কম, এক নম্বর ইটই বেশি। আর মাপে মাপে কিন্তু এক নম্বর, দেখেন মাপে দশ ইঞ্চি, এক ছোট কম নেই। টেপ দিয়ে মাপেও নিতে পারেন একবারে, কারণ এই জন্য এই ইটটা ভালো চলে, এই কারণ কারণ মাপে সঠিক এবং ভালো কয়লা দিয়ে পোড়ায়। আর সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আবার দেখানোর চেষ্টা করতেছি। আর দামটা আবার বলতেছি, দাম কিন্তু গত বছর যে হারে বিক্রি করছে তারপরে কিন্তু এই বছর সাড়ে নয় হাজার টাকা দিচ্ছে, কিভাবে আমি বুঝেও কল্পনার ভাই। কারণ এই ইটটা কিন্তু দশ হাজার সাড়ে দশ হাজার টাকাও বিক্রি করছে। এ পর্যায়ে ভাটার শ্রমিক মন্টু ভাইকে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ভাই, এই যে ভাটায় কতদিন ধরে কাজ করেন?
এই আট দশ বছর।
আর দশ বছর। এই ভাটায় কাজ করে কিন্তু আমরা মজা পাই একটা, কারণ কোনোদিন দেখলাম না যে আমাদের দুটো টাকা ঠেকাইছে।
মজা পাই, মজা পাই না,
এবং যখন যে প্রয়োজন আমাদের মহাজনরা মানে যখন যে প্রয়োজন আমাদের, যদি দিনকার দিন টাকা নিতে চাও তাও দিতে পারে প্রস্তুত। আসলে আজ অনেক বছর ধরে এই ভাটায় পরিশ্রম করে মন্টু ভাই, আসলে অতুলনীয়।
দশ বারো বছর সমস্যা নেই, টাকা জানতে সাহনি দেয়, কোনো সমস্যা নেই।
আলহাজ বাকি বিন ইট ভাটায় আসলে আমরা কাজ করি, খুবই কাজে কোনো গাফিলতি নাই, সব জিনিসই বেশি বেশি, সেই জন্যই কিন্তু আমরা এই ভাটায় পরিশ্রম করি। তো এ পর্যায়ে দেখাবো আরো জিনিস। এ পর্যায়ে কিন্তু আমার মহাজন রবি ভাইকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন সাদা মাজা, কি খুব সুন্দর পরিবেশটা দেখতে কিরকম?
ওয়ালাইকুম আসসালাম। না, খুবই খুবই সুন্দর, খুবই চমৎকার,
আসলে মহাজন তার মনটাও কিন্তু অনেক বড়, আপনারা জানেন, একটু কাছে আসলে এর কিন্তু আমাদের মহাজন রবি ভাই খুব একজন ভালো মনের মানুষ, প্রবাসে থাকছে অনেক বছর, প্রবাসে থেকে কিন্তু এখন ভাটা চালায়।
ঠিকঠাক চলছে।
ভাইকে ধন্যবাদ, ভাইকে আল্লাহ যেন নেক হায়াত দান করো, এভাবেই যেন ভালো কাজ কর্ম আমাদের জোগাতে পারে, সেই জন্য যাতে আমরা কাজ করতে পারি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কিন্তু মকবুল ভাই, এর একটা পেজ আছে আপনারা জানেন, মকবুল মকবুল ভাই তার পেজের নামটা।
মকবুল ভাই।
এই ভাটার কিন্তু কাজ প্রায় ষোলো সতেরো বছর ধরে মিস্ত্রির দায়িত্ব অবস্থায় আছে মকবুল ভাই, একজন অভিজ্ঞ মানের মিস্ত্রি, অনেক বছর কিন্তু এই ভাটায় পরিশ্রম করছে সাজাই মিস্ত্রি। তার আন্ডারে কিন্তু চারটা লোক আছে এবং আমরাও তার সাথে কাজ করে আমরাও নিজেকে আরও আনন্দিত করতে পারি, কারণ এ খুবই ভালো মানের মিস্ত্রি আর কি। আর ভাইয়ের পেজে সবাই তার পেজটা সবাই দেখবেন, তার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।